হ্যালো বন্ধুরা, ব্যাক টু আবার চ্যানেল। তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House lifestyleএ আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে দুপুরবেলায় বেরিয়ে যাচ্ছে আমার বোনের বাড়িতে। তো আমার বোনের বাড়িটা খানিকটা দূর, বেশি দূর নয়, মানে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো লাগবে ওর বাড়ি যেতে। তো এদিকে তোমার দাদাভাই, আমি আর বাবুসোনা চলে যাচ্ছি, কারণ ওর ছেলে আজকে জন্মদিন, তো নিমন্ত্রণ করেছে, নিয়ম রক্ষার জন্য তো যেতেই হবে। তো এখানে একটা কুর্তি পরে নিয়েছি আমি, আর মাথায় দেখতে পাচ্ছ একটা ওড়না দিয়ে দিয়েছি। আর কত প্রচুর পরিমাণে রোদ। তো ওইখানে চলে এসে এই যে কি বলে কড়াইয়ের মধ্যে রান্না হচ্ছিলো, তো আমার বোনকে ভিডিও করতে বলেছিলাম, তো বোন এরকম করে ভিডিও করে দিয়েছে। তো চলো, এই যে রান্না টান্না হচ্ছে, খাওয়া দাওয়া সব কিছুই দেখাবো। তো এই যে দাঁড়িয়েছিলাম আমরা সবাই। তো আমার এটা হচ্ছে মামার মেয়ে, তো মামার মেয়ের ছেলের জন্মদিন আছে। তো ওই যে সবাই মিলে দাঁড়িয়ে আছে, গল্প করছি বাইরে। ওইটা হচ্ছে মামা, হাই করে দিচ্ছে। তো এই যে ওর ছোটো সেজো মেয়ে, মেজো মেয়ে সবাই আছে, রয়েছে। তো এইদিকে একবারে সন্ধ্যাবেলায় চলে এলাম। তো সারাদিন আর ভিডিও করতে পারিনি। এসে পরে আমি খাবার খেয়ে নিয়েছিলাম। খাবার বলতে ওই যে মাছের ঝোল ছিল, পাঁচমিশালির তরকারি ছিল, ডাল ছিল, অনেক কিছুই ছিল দুপুরবেলা খাবার। তো এইদিকে এই যে এর ছেলের জন্মদিন আছে, আর এটা হচ্ছে আমার ছোটো মামি। সবাই রয়েছে, আমরা সবাই বসে গল্প করছি। আর একটু কারেন্ট নেই, তো কারেন্টের জন্য অন্ধকারে বসে আছি। তো বললাম চলো তোমাদের সঙ্গে একটু গল্প করে দেখিয়ে দিই। আর এই যে জন্মদিনের জন্য সাজানো হবে, তো ওই যে বাবুসোনা দেখতে পাচ্ছ, বাবুসোনা বেলুনটা নিয়ে খেলছে। তো আমি বলছিলাম যে কটা ই হয়েছে সেগুলোই সাজিয়ে দে, কারণ প্রচুর পরিমাণে দেরি হয়ে গেছে। আর আমি রেডি সেডি হয়ে এই যে বসে আছি, আর তোমার দাদাভাই রেডি হতে গেছে। তো ওইদিকে তোমাদের বাবুসোনাও রয়েছে, বাবুসোনা ওইদিকে ওই যে বার্থডে গার্লের বার্থডে বয়ের জন্য সব রেডি করছে, কেক টেক সব। তো কেকটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কীরকম ধরনের কেক এনেছে। তো এই যে কার্পেটগুলো পাতা হয়েছে, সে কার্পেটগুলো দেখিয়ে দিচ্ছি। কার্পেটগুলো নিচে পাতা হয়েছিল একটা ইসের মতন। আর এদিকে কেকটা সাজিয়ে নিচ্ছে। এটা হচ্ছে ও মানে বার্থডে বয়ের মা, মানে আমার বোন, ও সাজিয়ে নিচ্ছে। আর ওই পাশে ওর বাবা রয়েছে, ছেলেটা বাবা রয়েছে।
ওর ছেলে অনেক দিন ধরেই জিদ করছিল মা জন্মদিন করবে না করবে না।
আর এই যে কেকটা দেখিয়ে দিচ্ছি, কেকটা খুব সুন্দর হয়েছে, মানে একটা মানে হালকা কালারের মধ্যে অরেঞ্জ আর গ্রিনের মধ্যে, তো খুব ভালো লাগছে, আর হোয়াইটের মধ্যে।
তো অনেক দিন ধরে ওদের মধ্যে প্ল্যান চলছিল, সেটা তো আমরা জানি না, আমাদের নিমন্ত্রণ করেছে, আমরা এসেছি, আমাদেরকে পরে বলেছে যে অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম জন্মদিন করব।
তো কেকটা সত্যি খুবই টেস্ট হয়েছিল।
আর বেশি জনাকে বলেনি, জাস্ট গায়ে মানে কি যেখানে থাকে সেখানে কিছু লোককে, আর শ্বশুরবাড়ির লোককে, বেশি লোককে করেনি।
তো লাগাতে যেয়ে ওইটা পড়ে গেল। আর 5 বছর হয়েছে বলে জন্মদিনটা করছে, তো বলছে ওখানে সবার হয়।
কারণ বুঝতেই পারছো এখনকার বাজার খুব যা জিনিসের দাম, কিছু বলার নেই।
তো ওর ছেলে অনেকদিন ধরেই জিদ করছিল।
আর মিডল ক্লাসের
মানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে অত হাইফাই করতে পারবে না, যতটুকু পেরেছে করছে।
করেছে, ভালোই করেছে মোটামুটি, খুব একটা খারাপ করেনি। ওই যে বাবুসোনাকে টুপিগুলো পরিয়ে দিচ্ছে, আর ওই সাইডে আমার ছোটো মামা দাঁড়িয়েছে আমার বাবুসোনার পিছনে। তো ওই যে ওর ছেলেও চলে আসবে একটু পরে। তো এখানে টুপিগুলো দেওয়া হচ্ছে, আর এইদিকে একটু দেখিয়ে দিচ্ছি, টুপিগুলো সবাই দিচ্ছে, সবাই পরছে মাথার মধ্যে। তো জন্মদিন যেয়ে খুব ভালোই লেগেছে। আর সকাল থেকে ভিডিওটা আমি বললাম করতে পারিনি, আর ওই জন্যে যাব বলে দুপুর থেকে ভিডিওটা করেছি। আর কালকে একটু অসুবিধার জন্য ভিডিওটা আমি দিতে পারিনি, এইটা ভিডিওটা কালকে দেওয়ার ছিল, দিতে পারিনি অসুবিধার জন্য। তো এই যে চলো দেখিয়ে দিচ্ছি, বার্থডে বয় চলে এলো, ওর ঠাম্মি, দাদু, তারপরে দিদা, দাদু সবাই মিলে আশীর্বাদ করে নিচ্ছে। আর ওই যে পাশে বাবুসোনা রয়েছে। তো যেহেতু প্রচুর পরিমাণে গরম ছিল, তো ওই জন্য ফুল হাতা জামা ও বাবুসোনা নিয়ে গেছিলাম, পরালাম না কারণ গরম লাগবে বলে। তো এদিকে ওই ওকে একটা হালকা গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর বাবুসোনা পরতে চাইছিল না, বলছিল হাফ প্যান্ট পরবো, তো ওকে ফুল প্যান্টই পরিয়ে দিয়েছি। তো এদিকে এক এক করে সবাই ওকে আশীর্বাদ করে নিচ্ছে, কারণ কেক কাটার আগে আশীর্বাদ করে নেয়। তো ঠাম্মি আর দাদু আশীর্বাদ করলো ফার্স্টে, তারপরে ওর দিদা আশীর্বাদ করবে। তো ওই যে ওদেরকে ডাকা হচ্ছে। তো এদিকে আশীর্বাদগুলো সেরে নিল, এদিকে সব ডাকাডাকি হচ্ছে। আর জন্মদিন হবে, তো জন্মদিনে এই যে কেকটা কাটবে বলে সবাইকে ডাকছে। চলো বন্ধুরা, কেক কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আর তোমাদেরকে দেখিয়ে দিই। আর এদিকে সবাই রয়েছে, দেখতেই পাচ্ছ, মানে ও মাঝখানে পুরো গোল করে দাঁড়িয়ে আছে, সব ভিড়, আর একদম সামনেই দাঁড়িয়ে আছে। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে কেক টেক সব কেটে নিয়েছে, আর এদিকে ও খাওয়াচ্ছে। তো এক এক করে সবাইকে খাইয়ে দিচ্ছে। দাদু থেকে খাওয়ালো, ওর মানে বাবুসোনাকে খাইয়ে দিয়েছিল। তো সেই ভিডিওটা আমি করতে পারিনি, কারণ যা ভিড় ছিল, মানে মোবাইলটা পড়ে যাওয়ার ভয় ছিল, তো ওই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। আর ও নিজে একাই খাচ্ছে, দেখতে পাচ্ছ, ও খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। তো এদিকে একটু ডান্স পার্টিও হচ্ছিলো, নাচ করছিল। তো এখানে ডিজে লাগিয়েছিল, গান করছিল, মানে গানের ই ছিল। তো সেটা আমি কপিরাইট চলে আসবে বলে আমি গানটা দিতে পারলাম না। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো বাচ্চা মেয়ে কত সুন্দর ই করছে, নাচ করছে, ভালো লাগছিল। তো বন্ধুরা আমি কিন্তু রাত্রে খাবারটাই যে দেখিয়ে দিচ্ছি।
কি হলো?
তো এদিকে তোমার দাদা ভাইও আছে, বাবু সোনা রয়েছে, এটা মামার দুটো মেয়ে আছে। তো রাধা বল্লভী কাবলি চানা দিয়ে স্টার্ট করেছি, খাচ্ছি। তো রাত্রে খাবারটা ভালোভাবে জমে গেছিলো, খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল। তো পুরো খাওয়াটা আমি দেখাতে পারিনি, কারণ এখন প্রায় 10:30 মতন বাজছে, বাড়ি যেতে যেতে 11টা বেজে যাবে। তো ওই যে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, যাচ্ছি অন্ধকার অন্ধকার।
দেখলে?
তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হচ্ছে। আর কালকে ভিডিওটা দিতে পারিনি সেটার জন্য অনেক দুঃখিত, সময় পাইনি বলে হয়নি। তো চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে বন্ধুরা, টাটা।